Lejos, dime dónde estás, te quiero chingar, te voy a arrastrar, déjate llevar, apaga el celular, que si estás conmigo no te va a pasar nada.
So guys, welcome back to another gameplay video again, and আজকে কিন্তু আমরা খেলতে চলে এসেছি আবার আইসক্রিম চ্যাপ্টার ফোর। যেমনটা তোমরা আগের বারে দেখেছিলে যে আমি কিন্তু আইসক্রিম চ্যাপ্টার ফোর আর গেম প্লেটা কমপ্লিট করতে পারিনি, তো তাই জন্য কিন্তু SATYOK GAMING আবার চলে এসছে আপনাদের সঙ্গে। তো আজকে কিন্তু আমি গেমটা কমপ্লিট করেই ছাড়বো, কারণ আমি কিন্তু গাইস কথা না বাড়িয়ে খেলাটা শুরু করা যাক গাইস। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে টিউটোরিয়াল অফ রেখেছি, সাবটাইটেলস অন রেখেছি, স্কিপ ইন্ট্রো, ইন্ট্রো তো স্কিপ করতেই হবে গাইস। চলো আমি স্কিপ ইন্ট্রো কিন্তু আমি অন রেখেছি, আর ডার্কার থাকবে না, হাইলাইট থাকবে গাইস, হাইলাইট থাকবে, ডার্কার থাকবে না বলছি, ডার্কার হচ্ছে। ওকে, তো চলো আজকে কিন্তু আমরা নর্মাল মোডে সিলেক্ট করে দিয়েছি, আর SATYOK GAMING কিন্তু আজকে আমাদের গেমটা অনেক ইজিলি কমপ্লিট করে ফেলবো গাইস। সো গাইস আমি চলো এত পর্যন্ত আমি গেমটা কমপ্লিট করেছিলাম, এবার কিন্তু আমি ক্রোবারটা পেয়ে গেছি। ওকে দাঁড়াও, রডকে আসতে দাও আগে। ওকে রড, রড কই গেল? রড আসবে না নাকি? উপরটাতে দেখতে তো পাচ্ছি না। চলো একটা কাজ করবো, আমি এইখানটা দাঁড়িয়ে থাকবো, তারপর একদম রড নেই গাইস। ওকে আসুক আসুক, রড আসুক। একটা কাজ করবো, আমি বোম লাগিয়ে দেবো ডাইরেক্ট। এসো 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 রড, এসো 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 এসো, blast. Okay guys, enemy fainted. Okay এইবারে কিন্তু আমি রডকে বোম দিয়ে ব্লাস্ট করে দিয়েছি, তাই জন্য রড কিন্তু খুব রেগে রয়েছে গাইস। তো রডের আগে থেকে আমার কোনো যায় আসে না, তো তাই জন্য আমি চটপট একদম জলদি জলদি কিন্তু আমরা এই নেলগুলো খুলে দেবো। আর তোমরা যদি আমাদের আমার নেক্সট পার্ট দেখতে চাও তাই জন্য বলে দিও, কারণ এইটা হচ্ছে last part of Ice Scream chapter four. Okay ও কিন্তু এবারে জেগে পড়েছে গাইস, ও কিন্তু জেগে পড়েছে। ওকে জেগে গেছে রড, আমাকে এটাকে নিয়ে মনে হয় নিচটাতে যেতে হবে। ওকে নিচটাতে যাবো, এক সেকেন্ড, এখানেও সব নাম্বার লেখা আছে। ওকে চটপট একদম জলদি জলদি যাবো আমি উপর দিয়ে, এখান দিয়ে নেমে পড়বো।
এখনও কিন্তু আমার অনেক কাজ বাকি রয়েছে গাইস। ওকে, এইখানটাতে এই তো, এই তো, এইখানটাতে এই জায়গায় লাগাতে হবে। আমার মনে হয় ওইটা ভাঙার জন্য মনে হয় ওইটা লাগবে, কিন্তু ওটা আমি এখন খুঁজে পাইনি। ওয়্যার হাউসে দেখা যাক, কারণ ওয়্যার হাউসে কিন্তু বেশিরভাগ এরকম কাজের কাজের জিনিসপত্র পাওয়া যায়। এখানটাতে কিছু নেই। ফায়ার এক্সটিংগুইশার কোথায় থাকবে? এখানটাতে আছে নাকি? কিন্তু ডান্ডা রয়েছে, ডান্ডা দিয়েও ভাঙা যেত, কিন্তু ডান্ডা দিয়ে এটা ভাঙতে দেবে না। ওকে, তো চলো আমি কিন্তু এবারে খুবই ইজিলি গেমটা কমপ্লিট করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশার আমার মনে হচ্ছে এই দিকটা আমি চেক করে নিয়েছি পুরোপুরি, এই দিকটাও চেক হয়ে গেছে। একটা কাজ করবো আমি, এত ভালোভাবে আমি খেলছি আর এরা আমাকে জ্বালাতন করবার জন্য চলে আসছে এগিয়ে। এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই। গাইস কোথায় আছে? কোথাও তো নেই। চলো আমি এই দিক দিয়ে বেরাবো। এই গেটটা খুলছে না। ও সামনে দিয়ে কি করে এলো? আরে এইটা আমার একদম ভালো লাগে না। ও সামনে দিয়ে কোত্থেকে আসবে? মানে আওয়াজ তো হয়েছিল, কিন্তু আওয়াজ তো কোত্থেকে, জায়গায় তো নেই। ওকে আমি এর মাথা থেকে একটা পেন পেয়েছি, পেনটা কি করবো আমি বুঝতে পারছি না। তো চলো এই কেসটা কি ওকে, আচ্ছা এটা লক খুলবে। ওয়াও, কি সুন্দর লজিক। লক খোলার জন্যে পেন লাগবে, এবার থেকে চাবি ইউজ করবে না কেউ। এই রুফটাকে আমাকে ক্র্যাক ক্র্যাক করতে হবে, তার জন্য কিন্তু আমার অনেক জিনিসপত্র খুঁজতে হবে এখনো। এখানটাতে আমি কিন্তু কোনো ফায়ার এক্সটিংগুইশার দেখতে পাইনি আপাতত। ওকে, ফায়ার এক্সটিংগুইশার দেখবো এবারে। রডকে এবারে কিন্তু অনেক বেশি মারতে হবে আমাকে। ওকে, তো চলো আমি সামনেতে চলে এসেছি। গাইজ অনেক বেশিক্ষণ ধরে আমি খোঁজার পরে এটা পেয়ে গেলাম, fire extinguisher. Okay, fire extinguisher আমি পেয়ে গেছি।
কিন্তু ফায়ার এক্সটিংগুইশার ইউজ করার আগে আমাকে কিন্তু কিছু কাজ বাজ মেটাতে হবে। ওকে, আমাকে কিন্তু এবারে রুফটা ভাঙবার জন্যে আগে এগুলোকে এখান থেকে সরাতে হবে, যেগুলো রুফটাকে ভাঙ ভাঙলে যেন নিচে পড়ে যাবে, এইগুলো পড়তে পারে। স্টিকি গামটাও ফেলে দেবো এখানটাতে। ওকে, এবার আমি চলে যাব। আচ্ছা তো চলো, আমার কাজ বাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমি জায়গাতে চলে যাই যেখান থেকে আমাকে কিন্তু রুফটা ভাঙতে হবে। রুফটা ভাঙলেই মনে হয় কিন্তু আমি আমার বন্ধুদেরকে নিয়ে পালিয়ে যেতে পারবো। ওকে, এইটা উপরে ওঠাতে হবে। ফায়ার এক্সটিংগুইশার, আচ্ছা এটা প্ল্যাঙ্কটা কি করবো আমি? প্ল্যাঙ্ক বুঝতে পারলাম না। ওকে, প্ল্যাঙ্কটা মনে হচ্ছে আমাকে এখানটাতে রাখ রেখে দিয়েছি অলরেডি। এবারে ওকে, এই দিক দিয়ে মানে পালানোর রাস্তা আছে। ওকে, পালানোর রাস্তা আছে না ছিল, কিন্তু কোনো অসুবিধা নেই গাইস, আমাদের আমাদের তো এখন কোনো অসুবিধা হবে না, কারণ আমার পালানোর রাস্তা খুব ভালো একটা পালানোর রাস্তা আছে। ওকে ওকে, এই ক্র্যাকড এই জায়গাটা দিয়ে আমি কিন্তু অনেক সহজেই পালিয়ে যেতে পারছি। এবারে কিন্তু আমার কাজ বাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আচ্ছা, আমার মনে হয় সুপার স্টিকি গামগুলো মানে এখানটাতে লাগাতে হচ্ছে। চল চলো, একটা লাগিয়ে দিয়েছি, এটা হচ্ছে দু নম্বর, দুটো লাগিয়ে দিলাম, পড়ে না যায়। কার্পেটটা এখানে বসাতে হবে। ওকে, এটা হোল, হোলেতে কার্পেটটা জলদি বসা, জলদি বসা। রড পিছনে চলে এলে হয়ে যাবে। রড কাছাকাছি নেই তো, সেটা দেখে নেবো একবার। ওকে, রড কিন্তু অনেক একদম কাছে নেই আমার। চলো অ্যাটাক। ওকে ওকে, র বরিস, এই দেখো র বরিস পুরো পড়ে গেল নিচটাতে, পড়ে বরিস ভেঙে গেল পুরো। ওকে let's go, আমি বুঝে গেছি। ইয়া ওকে, চলো এবারে আমি চলে যাব এই কন্ট্রোল রুমটা। এবার কিন্তু আমি অ্যাক্সেস পেয়ে গেছি। আর এটা কি ডোর? আচ্ছা, ওটা মানে কোনো কাজের নয়, ছাড়ো। ফোন করতে পারবো আমি লোককে। আচ্ছা, এটা মানে কন্ট্রোল রুমে মনে হয় সব কিছু দেখা যাচ্ছে। এটা টেপার পরে আমার বন্ধুগুলো ছাড়া পেয়ে গেছে। এবার মনে হচ্ছে আমি বাড়ি চলে যেতে পারবো এদের সঙ্গে। ইয়েস, ও বাবা, রডকে কিন্তু এটা ধরে ফেলবো এবারে। ধরে ফেলতে পারলো না রড। আমরা কিন্তু তার মানে এসকেপ করে ফেললাম সবাইকে, মানে rescue plus escape mission complete in one day guys. মানে একটা দিনের মধ্যে কিন্তু আমি পুরো সমস্ত এসকেপ কমপ্লিট করে ফেললাম। আর এ বলছে নাকি যে এই ফ্যাক্টরিতেই নাকি এর এই পাইপগুলো যায়, মানে আমি কোনো পালাতে পারিনি। Ice Scream four, oh wow, Ice Scream one two three guys, আমি কিন্তু তিনখানা এসকেপই কমপ্লিট করেছি, কিন্তু আইসক্রিম থ্রিটা করতে পারিনি আপাতত। কিন্তু যদি তোমরা বলো তাহলে আমি আইসক্রিম থ্রিটা আবারও ট্রাই করবো কমপ্লিট করার। তো চলো আজকের জন্য এতটুকুই ছিল গাইজ। তোমাদের যদি গেমটা অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে লিখে দিও SATYOK GAMING is best, and like subscribe চ্যানেলে আমাদের সঙ্গে থাকো অ্যান্ড সাবস্ক্রাইবার্স গেইন করো গাইজ। সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ডিসলাইক স্যার সবই করবে। ওকে গাইজ, তো আজকের জন্য এতটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। তো ততদিনের জন্য বাই বাই গাইজ।